আমি অন্ন, আপনারা দেখছেন অন্ন ভাণ্ডার। অন্ন ভাণ্ডারে আজকে ভাণ্ডার থেকে আপনাদের কি রেসিপি চলে এসেছে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে, চটপটা। আর এরকম একটা রেসিপি থাকলে ভাত দুটো বেশিই খেয়ে ফেলবেন। দেখুন রেসিপিটি কিভাবে সাজিয়েছি সেটা দেখুন। আর এই রেসিপিটি আমি কী দিয়ে বানাই তাই জন্য দেখতে হলে ভিডিওটা তো দেখতেই হবে। তো চলে আসুন দেখুন, এখানে নিয়েছি আমি পাঁচটা ঝিঙে। ঝিঙেটা কচি কচি দেখে আনতে বলে দিয়েছি। এই ঝিঙে ভর্তা করতে হলে ঝিঙেটা অবশ্যই কচি হলে খুব টেস্টি হয়। তো ঝিঙের খোসা তো ছাড়াবো না, এই শিরগুলো একটু ছাড়িয়ে নেব। আর এই যেটা দিয়ে আমি ছুলছি এটা দিয়ে আমার সবজি ছুলতে ভীষণ ভালো লাগে, কি বলবো বন্ধুরা। তো আমি সম্পূর্ণ সবজিটা ছুলিনি দেখুন। তো এইভাবেই চাকু দিয়ে গোল গোল করে কেটে নেবো। আপনারা যেমন খুশি তেমনভাবে কাটতে পারেন। ভর্তা তো সব কিছু তো একসঙ্গে মিক্সিতে পেস্ট করতেই হবে। তো যাই হোক, আমি ছোটো ছোটো করেই কেটে নিয়েছি, এতে করে সুবিধে হবে। আর টাটকা সবজি দেখুন, ওভেনে কড়াটা বসিয়ে দিয়েছি। অল্প একটু তেল দিয়ে একটু কালো জিরে, একটু চিলি ফ্লেক্স দিয়ে একটু নেড়ে নেব। চিলি ফ্লেক্সটা আমি ঘরেই করে রেখেছি। এই বর্ষার দিনে শুকনো লঙ্কা ঘরে এনে রেখে দিলে ভেতরে কালো কালো হয়ে যায়, ছাত কুড়ো পড়ে যায়। তো আমি একটু শুকনো কড়াতে একটু নেড়ে চেড়ে এইভাবে চিলি ফ্লেক্স করে রেখেছি, এতে করে খুব সুবিধে হয়। যেখানেই শুকনো লঙ্কা দেওয়া দরকার তেলে সেখানেই একটু চিলি ফ্লেক্স দিয়ে দিই, ব্যাস হয়ে যায়, শুকনো লঙ্কাটা নষ্ট হয় না। আপনারাও এইভাবে করে রেখে দেবেন, এতে করে খুব মজা পাবেন রান্নার সময়। কারণ আমি যতবারই শুকনো লঙ্কা কিনে রাখা রাখি, ওই ভেতরে ভেঙে দিতে গেলেই দেখি কালো হয়ে যায়। তো দেখুন, লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে অল্প একটু ভাজা ভাজা করব, বেশি যে ভাজবো তা না, সামান্য একটু ভেজে একেবারে তুলে নেব মিক্সির বাটিতে। এই বাটিতে তুলে নিয়েছি। এই গরম গরম আমি পেস্ট করব না, এটা একটু ঠান্ডা করে নেব। তবে একবারে মিক্সির বাটিতেই তুলে নিলাম, আবার তুলবো সেই জন্য। তো দেখুন, মিক্সিতে বাটিতে রেখে ঠান্ডা হওয়ার পরে পেস্ট করেছি। তো আবার একটু কড়াতে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলে আর কিছু দিলাম না, আগে থেকেই সব কিছু দেওয়াই আছে। তো পেস্ট করা ঝিঙে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে সম্পূর্ণ জলটা শুকিয়ে নিতে হবে। ঝিঙের তো অনেক জল, সেই জলটা দিয়েই ঝিঙে সেদ্ধ হয়ে গেল। তো দেখুন একদম শুকিয়ে কতটুকু হয়েছে।
এবার নামিয়ে নেব। আর এই নামানোর পরে ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে, সামান্য একটু কাঁচা তেল দিয়ে, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেখুন রেডি করে একেবারে খাওয়ার টেবিলে, আর কোনো দেরি নেই। গরম গরম ভাতে দারুণ খেতে, একদম ফাটাফাটি লাগে, কি বলবো বন্ধুরা। দেখুন তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেমন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।